আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। হাসিনার বিচার চেয়ে ট্রাইব্যুনালে সাঈদীর মামলার সাক্ষী সুখরঞ্জন বালি। সেই সুখরঞ্জন বালি যাকে গুম করা হয়েছিল, সাঈদীর সাক্ষীকে, সাঈদীর প্রধান সাক্ষী, যে সাক্ষীকে যদি গুম না করা হতো অথবা সাক্ষী দিতে পারতো তাহলে হয়তোবা সাঈদীর এভাবে জেলে অবস্থান করে মৃত্যু হতো না। দর্শক, তাকে আদালত প্রাঙ্গণ থেকে গুম করা হয় এবং পরবর্তীতে জানা যায় যে সে ভারতের জেলে ছিলেন। কি ভয়াবহ অবস্থা ছিল গত 15 বছর দর্শক। এটার প্রতিফল হিসাবে আমরা সুখরঞ্জন বালি অর্থাৎ সাঈদীর সাক্ষীকে দেখতে পাচ্ছি। গুম নির্যাতনের ঘটনায় sheikh hasinaর বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসে অভিযোগ দায়ের করেছেন delwar hossain saidi মামলার অন্যতম গুরুত্বপূর্ণ সাক্ষী সুখরঞ্জন বালি। অর্থাৎ তাকে গুম এবং নির্যাতন করা হয়েছিল, সেই কারণেই sheikh hasinaর বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসেছিলেন এবং তার বিচার চেয়েছেন। গত বৃহস্পতিবার 21 আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন শাখায় উপস্থিত হয়ে তিনি sheikh hasinaর বিচার চান। এ বিষয়ে রাষ্ট্রপক্ষের প্রসিকিউটর গাজী MH Tamim জানান, সুখরঞ্জন বালি চিফ প্রসিকিউটর অফিসে অভিযোগ দাখিল করে এসেছেন। অভিযোগে বলা হয়েছে, তাকে অপহরণ করে আটকে রাখা হয়, গুম ও নির্যাতন করা হয় এবং দীর্ঘদিন ভারতের কারাগারে তাকে আটকে রাখা হয়। দর্শক, sheikh hasinaর কি একটা সুযোগ তৈরি করে দিয়েছিল ভারত সরকার, যে যাকে খুশি তাকে গুম করে ভারতে পাঠিয়ে দিলে তারা সুন্দর করে সেই আসামিকে ভারতের কারাগারে রেখে দিত, তখন আর তাকে কখনোই কোনোভাবে খুঁজে পাওয়া যেত না। দর্শক, তাছাড়া আমরা তো আরও জানি যেগুলা গুম খুন করা হয়েছে, বিচার বহির্ভূত হত্যা করা হয়েছে, যাদেরকে বাংলাদেশেই গুম করে মেরে ফেলা হয়েছে, তাদেরকে তো আর কখনো পাওয়া যায়নি। দর্শক, সুখরঞ্জন বালিকে গুম করার প্রধান কারণই ছিল সে সাঈদীর পক্ষে একজন সত্য সাক্ষী ছিল। অর্থাৎ উনি যদি সাক্ষী দিতে পারতো সাঈদীর, তাহলে হয়তো খালাস পেয়ে যেত বা একদমই আপনার হচ্ছে কি সূক্ষ্ম শাস্তি হতো। এই সুখরঞ্জন বালি ছিলেন সাঈদীর মামলার রাষ্ট্রপক্ষের এক সাক্ষী। 2012 সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাক্ষী দিতে এসে তিনি আদালতে সাঈদীর পক্ষে বক্তব্য দেন। কিছুক্ষণের মধ্যে তিনি আদালত চত্বর থেকে নিখোঁজ হয়ে যান। পরে তাকে ভারতের একটি কারাগারে পাওয়া যায় বলে বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং সংবাদ মাধ্যমে প্রতিবেদন প্রকাশিত হয়। অনেকদিন নিখোঁজ থাকার পর তিনি বাংলাদেশে ফিরে আসেন। এরপর দীর্ঘ সময় পর তিনি প্রকাশ্যে এসে নিজের অভিযোগ আনুষ্ঠানিকভাবে দায়ের করলেন। দর্শক, সুখরঞ্জন বালির অর্থাৎ সাঈদীর সাক্ষী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে sheikh hasinaর বিচারের যে দাবি করেছেন সেই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর উনি কেন সাক্ষী দিতে পারেননি, কেন ওনাকে গুম করা হয়েছিল, এটার সঠিক একটা তদন্ত করে এটার সাথে যারা জড়িত ছিল তাদেরকে বিচারের আওতায় আনা হোক, এই দাবি রইল। আপনাদের যদি এই বিষয়ে কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।